একই ছন্দে কেটে যায় দিনগুলো। হঠাৎ নিমন্ত্রণ নাটক দেখার। এ যেন আকাশের চাঁদ, রাতভর খোলা আকাশের নিচে চাঁদের স্নিগ্ধ আলোয় অবগাহন। কেই সে যাকে দেখছি মঞ্চের আলো আঁধারিতে? এক মদ্যপ নাট্য পরিচালকের অভিনয়, এ তো অভিনয় নয়, সেদিনের চরিত্রের জীবন্ত রূপ। মঞ্চে যার অনায়াস বিচরণে তৃপ্ত আমার হৃদয়। দলবদ্ধ প্রয়াসে সাবলীল উত্তীর্ণ হওয়ার এক প্রাণবন্ত প্রয়াস, যা দাগ কেটে গেল মনে। 2 ঘন্টার অন্তরে ফিরে গেছি, নিজেই হারিয়ে গেছি অতীতের পাতায়, নাটকের মঞ্চে। সম্বিত ফিরল যখন শেষ লগ্নে, ব্যতিক্রমী নাটকের মূল চরিত্র। যাত্রাপথের শেষে ক্রন্দনরত অনুশোচনায় বিদ্ধ হয়ে জানি না কখন আমার চোখে জল রুমাল দিয়ে মুছে নিয়ে হারিয়ে গেলাম দর্শকের ভিড়ে।